নমস্কার, Vashikaran Jagat চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা। একজন কমেন্ট করেছিলেন চোখের ছানি কাটার মন্ত্র দেওয়ার জন্য। আজকে আমি আপনাদের চোখের ছানি কাটার গুরুমুখী মন্ত্র দেব। তো চলুন প্রথমত আমি মন্ত্রটি বলি, তারপরে মন্ত্রের সম্পূর্ণ নিয়ম জানাবো। শ্রী রামচন্দ্র লক্ষণ চল্ল বনে, কাঁটারুল রক্তছানি অমুকের ডান চোখে ভস্ম হয়ে যা, কারাগ্যে রাম লক্ষণের আজ্ঞে। দক্ষিণে সাগরকুল তাতে জন্মে চক্ষুশূল, রাম বলে লক্ষণ ভাই বসে করো কি, অমুকের চোখের রক্তছানি গোঁজাগুজি কাটা খোঁচা ছেনে আসি চল, কারাগ্যে শ্রীরাম লক্ষণের আজ্ঞে, শীঘ্র শীঘ্র চোখ ভালো হয়ে থাকবে। মন্ত্র আবারও বলছি, শ্রী রামচন্দ্র লক্ষণ চল্ল বনে, কাঁটারুল রক্তছানি অমুকের ডান চোখে ভস্ম হয়ে যা, কারাগ্যে রাম লক্ষণের আজ্ঞে। দক্ষিণে সাগরকুল তাতে জন্মে চক্ষুশূল, রাম বলে লক্ষণ ভাই বসে করো কি, অমুকের চোখের রক্তছানি গোঁজাগুজি কাটা খোঁচা ছেনে আসি চল, কারাগ্যে শ্রীরাম লক্ষণের আজ্ঞে, শীঘ্র শীঘ্র চোখ ভালো হয়ে থাকবে। মন্ত্র পাঠ করে শোনালাম এবং ভিডিও স্ক্রিনে আপনারা দেখলেন। এখন এই মন্ত্রের নিয়ম বলি। এই মন্ত্রের যে স্থানে অমুকের এই শব্দটি লেখা রয়েছে, যে রোগীর চোখে ছানি পড়েছে এই অমুকের স্থানে সেই রোগীর পুরো নাম বলতে হবে। এবং মন্ত্রের যেখানে লেখা আছে ডান চোখে ভস্ম হয়ে যা, রোগীর যদি ডান চোখে হয়ে থাকে তাহলে আপনাকে ডান চোখে ভস্ম হয়ে যা বলতে হবে। আর যদি রোগীর বাম চোখে হয়ে থাকে তাহলে বলতে হবে বাম চোখে ভস্ম হয়ে যা। এই মন্ত্র ব্যবহার করার পূর্বে যে কোনো শনিবার, মঙ্গলবার, পূর্ণিমা অথবা অমাবস্যায় খুব ভালোভাবে মুখস্থ করবেন, তারপরে মন্ত্র কাজে ব্যবহার করবেন। এবার এই মন্ত্রের নিয়ম বলি, এটি কিভাবে আপনারা কাজে ব্যবহার করবেন। একটি কাঁসার ঘটিতে এক ঘটি জল নেবেন। জল নিয়ে সেই জলের ওপরে এরকম হাত বুলিয়ে মন্ত্র একবার বলে একটি ফুঁ, আবার বলে আবার ফুঁ, আবার বলে আবার ফুঁ, মন্ত্র মোট তিনবার বলে তিনটি ফুঁ দেবেন সেই ঘটির জলের মধ্যে। এবার আপনারা এই মন্ত্রপুত জল সেই রোগীকে দিয়ে দেবেন ব্যবহার করার জন্য এবং তাকে বলবেন এই মন্ত্রপুত জল দিয়ে চোখে জলের ঝাপটা দিতে। এবং আরেকটি নিয়ম রয়েছে, সেই নিয়মটি হচ্ছে ওই কাঁসার ঘটিতে জল নেওয়ার পরে এক মুঠো তুলসী পাতা নিয়ে ওইটিকে হাতে দলে ওই তুলসী পাতার রস ওই জলের মধ্যে ভালোভাবে মেশাবেন। মেশানোর পরে মন্ত্র একবার বলে একটি ফুঁ, আবার বলে আবার ফুঁ, আবার বলে আবার ফুঁ, তিনবার বলে তিনবার ওই জলটিকে অভিমন্ত্রিত করলেন। করার পরে ওই জলটি ওই রোগীকে দিয়ে দিলেন ব্যবহার করার জন্য। ওই মন্ত্রপুত জল দিয়ে ওই রোগী তার যে চোখে ছানি হয়েছে সেই চোখে ওই জলের ঝাপটা তাকে দিতে হবে। তো সে সারাদিনে এক থেকে দুইবার এই জলটি ব্যবহার করতে পারবে, অথবা সারাদিনে একবার ব্যবহার করলেও হবে। যদি দেখা যায় যে রোগীর সদ্য সদ্য এই ছানি পড়েছে চোখে, তো সেক্ষেত্রে এই মন্ত্রপুত জল মাত্র তিন দিন ব্যবহার করলেই সেই চোখের ছানি সেরে যাবে। আর যদি দেখা যায় যে একটু বেশি দিনের সমস্যা, তো সেই ক্ষেত্রে রোগীকে এক সপ্তাহ অথবা তিন সপ্তাহ এই মন্ত্রপুত জল ব্যবহার করতে হবে। এই মন্ত্রপুত জল ব্যবহার করলে চোখের ছানি সম্পূর্ণভাবে সেরে যাবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।